Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটা ছোট্টখাট্ট ব্লগ নিয়ে, কারণ সারাদিন ব্লগ দিতে পারিনি, ছোট্ট ব্লগটা দেবো, কারণ এখন আমি রান্না করব, সেই রান্নাটা তোমাদেরকে শেয়ার করব। কি রান্না করব সেটা চলো একটু দেখাই তোমাদেরকে। আমি রান্নাঘরে নিয়ে যাচ্ছি তোমাদের সাথে, কিন্তু এখন যেহেতু আমার ঘরে যাচ্ছি, এখন রান্নাঘরেই যাচ্ছি, তাই জন্য বলতে একটু অসুবিধা হয়ে গেল। এই যে বাটনা করতে হবে, মানে মশলা রেডি করে নিয়েছি, মশলা করতে হবে। আর সবজি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ ঝিঙে আর আলু দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল করব। তো দেখতে পাচ্ছ মাছগুলোও নিয়ে নিয়েছি, মাছগুলো আমি এখন ধোবো, কারণ ধোয়া হয়নি। মাছগুলো ধুয়ে তার মধ্যে মশলাটা করে নিই। আর কী করব মশলাটা করতে যাব। চলো মশলাটা এই যে করছি, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখছো না আমার মশলার ম্যাশিংয়ের গায়ে যে দাগগুলো, এইগুলো কিন্তু অনেক পুরনো এই মশলার ইয়েটা, ম্যাশিংটা। তাই জন্য এই যে মাথায় কালি দিই, এই কালিগুলো ছিটে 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 পড়ে, মানে রং দিই যে মাথায়, কালার কালার, ভুলভাল বলি, তোমরা তো জানো। এইভাবেই কাকিমাকে এগিয়ে নিয়ে যাও আর এইভাবেই কাকিমাকে ভালোবাসো। তো চলো মশলাটা রেডি করি, কারণ রান্নাটা করতে দেরি হয়ে যাবে, তোমাদের কাকু আবার চলে আসবে, কারণ আজকে বলেছি রান্না করিনি। এই যে মশলাটা হয়েও গেল, তোমাদের সাথে বকবক করতে করতে চলে এসেছি রান্নাঘরে। এখন আমি মাছটা ধুচ্ছি, দেখতে পাচ্ছ মাছ ধুয়ে নিচ্ছি, কারণ একদম রাতের রান্না, বুঝতে পারছো, রিচ হবে না, পাতলা করে ঝোল হবে। আর গরম গরম মাছের ঝোল ভাত ব্যাপক লাগে কিন্তু খেতে, তাই না? তা রাত্রেবেলায় এরকমই ভালো। যদি আমি বেরোতাম, কারণ আজকে মনটাও ভালো ছিল না, শরীরটাও ভালো ছিল না, তোমরা তো লাইভে দেখলেই। আর যদি বেরোতাম তাহলে অবশ্যই মাটন নিয়ে আসতাম, মাটন রান্না করতাম। তো বেরোইনি যখন, ঘরে যা আছে তাই ভাবলাম যে করে দিই। মানুষটা কলকাতা থেকে এসে তো দুটো ঝোল ভাত খাবে, আর আমরা বাড়ির মানুষগুলো নিশ্চয়ই দেখবো না, আমরাও সবাই খাবো সাথে সাথে। তাই জন্য ভাবলাম বড় করে এক কড়াই একটা ঝোল করি, সবাই মিলে পাত পেরে রাত্রিবেলায় গরম গরম ঝোল ভাত খাবো। তো চলো মাছটাও আমার ধোয়া প্রায় হয়েই এলো, কারণ ফ্রিজে ছিল অনেকক্ষণ ধরে, হয়ে গেল মাছ ধোয়া, দেখতেই পাচ্ছ, মানে ছাড়ানো হয়ে গেল। এবার ধোবো, ধুয়ে মাছের ঝোলটা করবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল ছেড়ে দিয়েছি, মাছও ছেড়ে দিয়েছি। দেখো তুরান তুরান কাজ হচ্ছে, মানে কি তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করছি, কারণ তোমাদের কাকু চলে আসলে খিদে পেয়ে যাবে, সারাদিন খাইনি। এদিকে রিমি বলছে মা মাছ ভাজা দিয়ে ভাত দাও, তো মাছ ভাজা দিয়ে মাছের তেল দিয়ে ভাত খেতে ও খুব ভালোবাসে, তার জন্য কড়া কড়া করে মাছ ভেজে ওর জন্য আলাদা করে তুলে রাখলাম তেল দিয়ে। আর এই দিকে রয়েছে তোমাদের, চলো দেখাই আগে। এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে এই মাছ ভাজা বসিয়ে দিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানিটা, মাটন বিরিয়ানিটা দুপুরবেলায় মেয়েটাকে দিয়েছিলাম, খায়নি ও একদমই, এইসব মানে খাওয়াটা যেন ওর নেই বলতে গেলে। ওকে যেটুকুনি দেবো হাফ ওই পায়রার মতন একটু একটু খাবে, খেয়ে হয়ে যাবে। ওই দেখতে পাচ্ছ চলে এসছে নিচে মাটন বিরিয়ানিটা, এখন দুই বোনে মিলে খাবে। আর আমি বললাম এখন ওটা খেয়ে নে, তারপরে রান্নাটা হোক। তারপরে এদিকে দুই মাসি আর বঞ্জিতে মিলে কুচুর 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 হচ্ছে, পাশে দেখতেই পাচ্ছ দুইজনে মিলে ওই ভিডিও নিয়েই ব্যস্ত। তো এদিকে আমিও চলে আসলাম ওদের মধ্যে, দুজনের মধ্যে, আমারও ভালো লাগলো। তোমরা তো জানোই রিমির ভালোবাসা, রিমি ভালো থাকা সবটাই আমার। ও ভালো থাকলেই আমি ভালো থাকি। এই মাত্র দুর্বল ছিলাম, ওর হাসিতে আমিও হেসে উঠেছি। তো চলো রান্নাও বসিয়ে দিয়েছি, এই যে আলু ভাজছি। ঝোলটা আজকে কেমন করব তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, এরকমভাবে এই যে মশলা বাটাটা দেখেছো, এর মধ্যে কী কী আছে বলো তো? কাঁচা লঙ্কা, টমেটো আর আদা। তো মশলা বাটাটাও বেটে নিয়েছি, দিয়ে দিয়েছি মশলা। এইবার নুন দিয়ে দিলাম। এইবার দেবো আমি হলুদ, কারণ মশলাটাকে আগে ভেজে নিলাম একটু একটু করে। দিয়ে এইবার দিচ্ছি জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, ঠিক আছে। আর তারপরে দিলাম হলুদ, তারপরে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আবার একটু না দিলে না ফ্যাটকা ফ্যাটকা কালার লাগে, আমার আবার ভালো লাগে না কালার। একটুখানি মাছের ঝোলে কালার হলে পরে আমার ব্যাপক লাগে। তো দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু হতে চলেছে, তোমরা কিন্তু দেখতে থাকো কালারটা কী হবে। মাছের ঝোলের কালার কিন্তু এমনিতেই হয়, তবু কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু তার মধ্যেও গুঁড়ো লঙ্কা দেখতে পাচ্ছ। আর একটু জল দিয়ে কষিয়ে নিলাম। এবার আমি দেবো ঝিঙেগুলো, কারণ ঝিঙেগুলো না আমি না ভাজি না, ওগুলো একদম ভাজলে পরে চিমসে যায় বলে আমি আগে আলুটা ভেজে নিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে ঝিঙেটা দিই। তো দেখতে পাচ্ছ ঝিঙেও দিয়ে ফেলেছি। এবার ঝিঙে দিয়ে আমি এটাকে কষাচ্ছি, কষিয়ে নিয়ে তার প্রায় কষানো হয়েই এসছে, অনেকক্ষণ ধরে কষাচ্ছি, বেশি কষালে আবার ঝিঙেগুলো মরে যাবে, কারণ ওগুলোকে তাজা তাজা দেখতে না আমার খুব ভালো লাগে, আর খেতেও আমার ভালো লাগে। আমি ঝিঙে ভীষণ ভালো খাই। তো দেখতে পাচ্ছ মাছ ভেজে পাশে রেখে দিয়েছি। তো কেমন লাগলো, কালারটা কেমন হয়েছে আর মাছের ঝোলটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছ, পাতলা মাছের ঝোল কিন্তু কালার হয়েছে। আর রিমি তো ভালো খায়, আর তোমাদের কাকু এসে কেমন খাবে জানি না। আর প্রচণ্ড গরম লাগছে, এসিটা বন্ধ রয়েছে, চলো এবার এসিটা চালাই। ও এর মধ্যে আবার আমার মাও চলে এসেছে, দেখতে পাচ্ছ মা চলে এসেছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এটা কি হচ্ছে, টুকি টুকি হচ্ছে না, কিছু একটা এনেছে। হ্যাঁ এনেছে আমার প্রিয় জিনিস, কি বলতো, একটা কাঁঠাল এনেছে, দেখেছো? সবাই চলো ভাগ করে খাই। আসলে তোমরা দেখো আমি খাই, কারণ একটা কাঁঠাল তো সবাইকে দিতে পারবো না, তাই জন্য ভাবলাম যে চলো আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয় কাঁঠাল, একটাতে আমি সন্তুষ্ট। চলো টাটা।